এইবার বলা চলে বাংলাদেশের বাপ এসেছে। হ্যাঁ, MEGASTAR Shakib Khan, এই কথাটা কতদিন বলতে পারিনি বলতো, কারণ কোনো আপডেট নেই প্রপারলি। মানে একটা চলছে, ঠিক আছে, যা আপডেট আসছে এক দল একরকম কথা বলছে, আরেক দল আরেক রকম কথা বলছে। অফিসিয়াল টিজার চলে এসছে, এরকম একটা ব্যাপার বলতে পারছি না আমি। অফিসিয়াল পোস্টার চলে এসছে, মোশন পোস্টার চলে এসছে, এটা বলতে পারছি না। ভাই ছাড় ভাই, আগে রিয়াকশন কর ভাই, খাইয়া দিমু, পুরা খাইয়া দিছে। এই হচ্ছে শাকিব খান। হ্যাঁ সত্যি, মানে ফাইনালি ঈদ শাকিব খান আসছে, মানে কি যে আনন্দ লাগছে সত্যি। MEGASTAR Shakib Khan স্বয়ং তিনি নিজে অফিসিয়ালি পঞ্চান্ন মিনিট আগে, এবার এবারের মতন লেট বোধহয় আমি কোনোবারে করি না, কারণ আনএক্সপেক্টেড ছিল। আমি কাউকে বিশ্বাস করিনি ভাই, কাউকে বিশ্বাস করিনি, কারণ শাকিব খান সত্যি বলছি মানে এত এত রকম নিউজ, এত রকম জিনিসপত্র, ঠিক আছে। শাকিব খান লিখেছে একটা শহর একটা উপাখ্যান, প্রিন্স এর আগমন এবার কাঁপবে সারা দেশ। ইয়াস, প্রিন্সের ফার্স্ট লুক চলে এসছে ভাই, শাকিব খান প্রিন্সের ফার্স্ট লুক নিয়ে এসছে। Celebrate, let's celebrate. বাংলার একমাত্র স্টার যে ঈদে আসছে, বাংলার কোনো ছবি আসছে না ঈদে। মানে কেন বলছি, কারণ এটা বাংলাদেশের কথা বলছি, আমাদের এখানে তো ভাই ছেড়েই দেয়। এটা নিয়ে না হয় আর একটা ভিডিও তৈরি করবো। এবার তুমি বলবে এতদিন শাকিব খানকে নিয়ে কেন? আরে ভাই অফিসিয়াল পোস্টই আসছে না, কিছু আসছে না, আমি তো বুঝতেই পারছি না যে কি হচ্ছে না হচ্ছে। ফাইনালি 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 আমি তো ওয়েট করে বসেছিলাম প্রিন্স দেখার জন্যে। তো চলো, ঈদ এলে তবে না ঈদের মরশুম হবে, তবে না সেলিব্রেশন হবে। মেগাস্টার না এলে মেগাস্টারকে নিয়ে সেলিব্রেশন ক্যাসে হোগা ভাই। তো চলো আগে ফার্স্টে ওকে ওকে এনার্জেটিক বিজিএম আছে ভাই, এনার্জেটিক বিজিএম আছে। আমরা অনেকবার দেখবো, অনেক কিছু করবো, সেলিব্রেট করবো, let celebrate. প্রথমত ঈদ কামিং this Eid ul Fitr, এইটা সব থেকে আনন্দের বিষয়। প্রথমে হচ্ছে MEGASTAR Shakib Khan, এখানে একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছি, ওদিক থেকে আরেকটা হেলিকপ্টার আসছে। আচ্ছা ওকে ওকে ওকে, আলাদা লেভেলের জিনিসপত্র তৈরি করেছে ভাই, হেভি লাগছে। Once upon a time in Dhaka, আচ্ছা Prince once upon a time in Dhaka. এবার দেখো একটা জিনিস বলতেই হবে, কিছু লোক কিভাবে নেবে I don't know, তবে এই লুকটার ভেতরেও প্রচুর যে নতুনত্ব আছে এমনটা না। এই লুকটা দেখে এসআরকের পাঠানের কথা মনে পড়বে। আচ্ছা, তবেও তবু শাকিব খানকে ক্যারি করে শাকিব খানকে খুব ভালো লাগছে, ঠিক আছে, এটা হচ্ছে সত্যি কথা, এটা দারুণ লেগেছে। আর না পোস্টারটা, যেটা আমার এর ক্ষেত্রেও মনে হয়েছিল, মানে পোস্টারটা দেখো তুমি ভালো করে লক্ষ্য করলে একটু কার্টুনিশ কার্টুনিশ একটু এআই এআই মনে হচ্ছে। এই একটা জিনিস কিন্তু, এটা প্রবলেম কিন্তু ছিল বরবাদ পার্ট ওয়ান, মানে বরবাদের ক্ষেত্রেও, বরবাদের দেখবে ওপেনিং পোস্টারটাও এরকম ছিল। বাট বিজিএমটাকে নিয়ে কোনো কথা হবে না ভাই, শাকিব খান जहाँ से खड़े हो जाते हैं লাইন वहीं से শুরু হয়ে যাচ্ছে হ্যাঁ, বক্স অফিস वहीं से শুরু হয়ে যাচ্ছে হ্যাঁ, ঠিক আছে। তো তা শাকিব খান যখন এসছে তখন ধামাকা তো হবে, বক্স অফিস তো হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা উড়বে ভাই, এটা বক্স অফিসে উড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আমরা একটুখানি ডিটেলে যাই, এটা কি ছিল। এবার তুমি বলবে যে এই জন্যই আমার বাংলাদেশকে এত ভালো লাগে, যে লুক ওয়াইজ আমি আমার মনে হচ্ছে তুফানেরও এক্সটেন্ডেড ভার্সন। মানে এটাও আমাকে যদি তুমি বলো, ওই তুফানের দেখবে পনিটেলটা ছিল না, এরকম বড় চুলটা, তো ওই তুফানেরও এক্সটেন্ডেড ভার্সন মনে হচ্ছে। আমি লুক ওয়াইজ নতুন কিছু পাইনি, কারণ শকিং কিছু নেই এই পোস্টারটার ভিতরে। আমি এক্সপেক্ট করি যে প্রিন্স মানে শকিং কিছু, মানে প্রিন্সে এখানে ধরো পাকা দাড়ি, ঠিক আছে, পাকা দাড়ি, এরকম একটা পাকা চুল, সেটা মনে আছে না ফ্যানমেড পোস্টার বেরিয়েছিল, ওটা আমার হেভি লেগেছিল। আমি এক্সপেক্ট করেছিলাম ওরকম কোনো লুক থাকবে, I don't know যে থাকবে কি থাকবে না, থাকলে তো খুব খুশি হবো। এবং সেই জন্য আমি বলছি যে একটা কোথাও গিয়ে মানে শকিং ফ্যাক্টরটা বা যেটা এক্সপেক্ট করেছিলাম সেরকম নয়, একটা অন্যরকম কিছু দিয়েছে, কিন্তু সেটা ভালো দিয়েছে না খারাপ দিয়েছে সেটা সব থেকে বড় কথা। এবং তুমি যদি সত্যি তুমি পাঠানা থেকে ইন্সপিরেশন নাও, তুমি যদি সত্যি তুফানের থেকেও ইন্সপিরেশন নাও, শাকিব খান মেগাস্টার শাকিব খানের তুফানের থেকেও ইন্সপিরেশন নাও, তাহলে কিভাবে নিচ্ছ এবং কতটা ভালোভাবে নিচ্ছ, কতটা ভালোভাবে দেখাচ্ছ, এইটা আবু হায়াত মাহমুদকে বলতে হবে বস। কেন বলছি? কারণ এটা কি ধরনের ওয়েপন ব্যবহার করেছে ভাই, এটা কি ধরনের ওয়েপন ব্যবহার করেছে, ওয়েপনটা ভালো করে লক্ষ্য করে দেখেছো? ওয়েপনটা একটা তো প্রথম দিকে তো বন্দুকের নল রয়েছে, এটা দেখার মতন ওয়েপন, ঠিক আছে? এরম ওয়েপন আমি আজকে কোনো কোনো রকম কোনো প্যান ইন্ডিয়া ছবিতেও দেখিনি, এরম ওয়েপন আমি কোথাও কখনো দেখিনি। একটা ওয়েপনের ভিতরে কিন্তু একটা নতুনত্ব আনা হয়েছে, আমার সেটা খুব খুব ভালো লেগেছে। দেখো ওরা একটা হারমোনিয়াম টাইপের জিনিসপত্র রেখেছে, ঠিক আছে, আর মাঝে বোধহয় ঘড়ি, আমি যদি ঘড়ি বা কম্পাস, ঠিক আছে, এরকম ধরনের জিনিসপত্র রাখা হয়েছে, ঠিক আছে, ঘড়ি বা কম্পাস মাঝে, আর এসআইডি ইলেকট্রিক্যাল কিছু ব্যাপার স্যাপার রয়েছে। হারমোনিয়াম বাই লোকটার ম্যাডনেসটা ভাবো, মানে once upon a time in Dhaka, ধরো লোকটা গান বাজনা এরকম হারমোনিয়াম বাজাতে বাজাতে ঢোকে, ঠিক আছে, কোথাও, আমি কথার কথা বলছি, নাও হতে পারে, আর ঢুকতে ঢুকতে রুর করে উড়িয়ে দেয় সালা, এরকম একটা ব্যাপার। মানে ধরো এই রিডগুলো, হারমোনিয়ামের যে রিড, এই এক একটা রিডে গান হচ্ছে, একটা করে বাজছে, একটা করে গুলি বেরোচ্ছে, একটা করে বাজছে, একটা করে গুলি বেরোচ্ছে, এবার একসাথে যখন বাজাচ্ছে গান বাজছে, ওখান থেকে উড়ছে পুরো। ভাই কি কি টেকনোলজি ব্যবহার করেছে, কি দারুণ লাগছে এটা, এটা সত্যি বলছি, এটা প্রশংসা করতে হবে ভাই। আর মেগাস্টারকে শাকিব খানকে তো কোনো কথা হবে না ভাই, ওরা শাকিব খান ভাই, ওরা শাকিব খান। শাকিব খানকে তুমি ওরা একটা হাই কোয়ালিটির চশমা লাগিয়ে দেবে, ওরা একটা পনি দিয়ে দেবে, এত বড় চুল দিয়ে দেবে, শাকিব খানকে দেখতে ভালো লাগবে না, এমনি শাকিব খানকে ধামাকেদার দেখতে। আর এই কয়েকদিন ধরে আমি দেখছিলাম শাকিব খানকে নিয়ে একটা বড় রকম আলোচনা তৈরি হয়েছে, না সোলজার আসবে, প্রিন্স আসবে না, এই হবে না, সেই হবে না, এই হ্যাঁ না তা না, অনেক কিছু চলছিল, ঠিক আছে। তো যাই হোক, আমার সত্যি বলছি অ্যানাউন্সমেন্টটা খুব ভালো লেগেছে, মানে সত্যি এটা খুব সুন্দর একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, খুব এক্সাইটমেন্ট জাগিয়েছে। আমি বলবো না যে বরবাদকে বিট করে যাবে, কারণ বরবাদ এমন লেভেলে একটা জায়গা তৈরি করে ফেলেছে না, বরবাদকে বিট করে যাবে এইসব কথা বলবো না, কিন্তু তুফান ইউনিভার্সের পার্ট আমার কেন জানি না হচ্ছে। দেখো গ্যাংস্টার ছবি তো বুঝতেই পারছো, এবার তুফানের এক্সটেন্ডেড একটা ভার্সন তৈরি হচ্ছে চলেছে, এটা আমার কেন জানি না মনে হচ্ছে। এবার দেখা যাক যে সেটা আরো কত ভালোভাবে তৈরি করতে পারে, যাতে আমাদের দেখে যাতে মনে না হয় যে না তুফানের সাথে কম্প্যারিজনই করা যাবে না, এটা ভাই তুফানেরও বাপ, এই কথাটা যাতে বলতে পারি আমি।
মানে এই কথাটা যদি আমি বলতে পারি, ফার্স্ট লুক পোস্টার দেখে তো সব কিছু বলে দেওয়া যায় না। প্রথমত তুমি দেখো, এটা একটা এটা একটা হেলিকপ্টারের কেবিন, আর পিছন থেকে একটা হেলিকপ্টার আছে, মানে কি মেগাস্টার শাকিব খানকে একটা হেলিকপ্টার চেস করছে। এখানে শাকিব খান বসে ওই যে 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 বিজিএমটা বাজছে, এটা ধরো ওই ইয়ের ভিতরে বাজায়, ঠিক আছে, ওই ওয়েপনটার ভিতরে বাজায়, যেখানে ওই রকম ইয়ে হয়। আমি জাস্ট বলছি, ও ভাই পাটা এসে পড়ছে, আলাদাই লাগছে। আর পুরো বডিতে ভালো করে লক্ষ্য করো, ব্ল্যাক ব্লেজার, ব্ল্যাক শার্ট, পুরো ব্ল্যাক ক্যারেক্টারটাকে দিয়েছে। তার মানে ক্যারেক্টারটা যে পুরো মানে anti hero, fully anti dark shade ব্যাপার স্যাপার থাকবে, এটা কিন্তু আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি। আর ওই পিছন থেকে প্রিন্স এই ব্যাপারটাকে রেখেছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আর এই মিউজিকটা ব্যাপক হয়েছে, ব্যাপক এনহ্যান্সিং মিউজিক হয়েছে, ব্যাপক লাগছে। সব থেকে বড় কথা, শাকিব খানকে যদি তুমি ভালো করে লক্ষ্য করো, ওর বুকে একটা এরকম ক্রিস ক্রিস ইয়ের ক্রস আঁকা রয়েছে। খুব ভুল না করি, এটা সত্যি কি? এটা কিন্তু দেখার মতন বিষয়। মানে এটা যদি সত্যি হয়ে থাকে, ওরে বাবারে, মানে এটা দেখাচ্ছি তোমাদেরকে, ক্যারেক্টারটা আর একটু ডিটেলস বুঝতে পারবে। এই দেখো, বুকের ভিতরে একটা ত্রিশূল টাইপের জিনিস, ত্রিশূল নয় ঠিক, এটাকে এটাকে বলে ক্রস টাইপের জিনিস আঁকা রয়েছে, সেটা একটা অন্যরকম ভাবে হেভি লাগছে। সেই জায়গাগুলো মানে সেটা বোঝাচ্ছে যে এই ক্যারেক্টারটার কীরকম কি অরিজিন হবে। মূলত তো এটা বিদেশেই শুটিং করা, বাংলাদেশে শুটিং তো করা নয় মনে হচ্ছে। আচ্ছা, আরও একটা জিনিস, সেটা হচ্ছে শাকিব খানকে একটু ক্লোজলি ক্লোজলি দেখো, বয়স বাড়ছে না বয়স কমে যাচ্ছে বলো তো? না আমি জাস্ট এমনি বললাম, মানে কি বলবো বলো তো, এই লোকটার বয়সটা বাড়ছে না বয়সটা কমে যাচ্ছে? কি ভাই, এত সুন্দর দেখতে কি করে লাগতে পারে? হেভি সুন্দর দেখতে লাগছে, যাই বলো আর তাই বলো, হেভি লাগছে শাকিব খানকে, সুন্দর লাগছে, হেভি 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 সুন্দর লাগছে। শাকিব খানের এই হাতে একটা আংটি রয়েছে, এই হাতে একটা আংটি রয়েছে, বোঝা যাচ্ছে। যাই হোক, এটা একটা ভালো গ্যাংস্টার ড্রামা হওয়ার মানে প্রবল চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং একটা গ্র্যান্ড ব্যাপার, মানে হেলিকপ্টার হেলিকপ্টার নিয়ে অ্যাকশন ফ্যাকশন হবে, মানে হেলিকপ্টার দেখিয়েছে বাংলাদেশের বোধহয় প্রথম ছবি হচ্ছে বরবাদ, আমি যদি খুব ভুল না করি বরবাদে প্রথম দেখিয়েছিল। এবার বরবাদের পরে তার এক স্টেপ ওপরে নিয়ে যেতে চলেছে এই ছবিটা। কোথাও গিয়ে এটা বলাই যায় যে দুটো হেলিকপ্টার হয়তো চেজ দেখাবে, এরকম জিনিসপত্র দেখাতে পারে। I don't know যে দেখাবে কিনা, বাট এখানে অন্তত পোস্টার লেভেলে তো সেরকমটাই প্রমিস করছে আমাদেরকে, মোশন পোস্টার লেভেলে। যাই হোক, এই একটা বিষয়। এবং অলরেডি বোধহয় এটা একটা অরিজিনাল গল্প বা অরিজিনাল ইয়ে, একটা মারাত্মক লেভেলের জিনিসপত্র হতে পারে, ঠিক আছে। গ্যাংস্টার ড্রামা ভাই উইথ শাকিব খান, জমে গেছে ভাই, জমে গেছে। শাকিব খান খুব ভালো ভালো কমার্শিয়াল ছবি করছে কিন্তু, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর ঈদ মানে শাকিব খান বস ফাটিয়ে দিয়েছে, ফারু হয়েছে, ফারু হয়েছে, সব ঠিক আছে। যেগুলো যেগুলো সমালোচনা ছিল সেগুলোও বললাম, অ্যাজ অ্যান অডিয়েন্স বললাম, বাট শাকিব খান আসা মানেই কাঁপানো, এবং এটা তো মানতেই হবে যে শাকিব খানের এরকম অ্যানাউন্সমেন্ট, সত্যি বলছি ভাই, ওটা ওটা অন্য অন্য লেভেলেই হিট করে, অন্য লেভেলেই মানুষকে আনন্দ দেয়। বিজিএম বিজিএম লেভেলে প্রচণ্ড ভালো লেগেছে, শাকিব খানকে দেখতে প্রচণ্ড ভালো লাগছে। শাকিব খান এই অ্যাপিয়ারেন্স, ওই পাটা ঠোকাটা, ওটা ব্যাপক লাগছে, ঠিক আছে, এই সমস্ত কিছু। এবং হেলিকপ্টার চেজ, এই ব্যাপারগুলো বাংলা ছবিতে ন্যাচারালি পাওয়া যায় না, তো সেই অর্থে দেখতে গেলে খুব খুব ভালো লাগছে। কিন্তু যেগুলো যেগুলো বললাম যে যেগুলো পাঠানের মতন লুকের মতন লাগছে, তার ভিতরেও নতুনত্ব যেটা ওয়েপন, ওয়েপনটাকে স্পেশালি বলতেই হয় যে ওয়েপনটা দুর্দান্ত।
তো সেটাও একটা নতুনত্ব করা হয়েছে, ঠিক আছে। তো এবং ওই বুকের ভিতরে ওই ক্রিস ক্রস চিহ্নটা, ওটা কীরকমভাবে কী ইন্ডিকেট করছে সেগুলো দেখার বিষয়। এবার আস্তে আস্তে তো মেগাস্টারকে নিয়ে খবর করতে হবে ভাই, ঈদ এগিয়ে আসছে আর ঈদ মানে শাকিব খান। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।